আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel NS Live Shopping থেকে চলে আসছি নতুন একটি ঈদ কালেকশন নিয়ে। এগুলো রয়েছে আপনার সম্পূর্ণ ভেলভেটের উপরে কারচুপি ওয়ার্ক কাজ করা রয়েছে স্টোন দিয়ে, অনেক সুন্দর ডিজাইনের মধ্যে। এটার মধ্যে কালার কিন্তু আপনারা পাচ্ছেন 5টা কালার, আর খুবই দারুণ একটি ডিজাইনের মধ্যে কিন্তু রয়েছে। ডিজাইনটি আপনারা কেউ মিস করবেন না, অবশ্যই ফুল দেখার চেষ্টাটা করবেন, কারণ এটা সালোয়ারও কারচুপি কাজ করা, আপনার অন্যও কিন্তু কারচুপি কাজ করা আছে, অ্যান্টিক কালার, আর কালার কম্বিনেশন কিন্তু কন্ট্রাস্ট থাকবে। তো একে একে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফার্স্টে যেটাতে করে শুরু করলাম, এটা কিন্তু রয়েছে আপনার একটা মেরুন কালারের সাথে খুবই সুন্দর, এটা লাল মেরুন না ভাইয়া?
জি, লাল মেরুন।
পুরোটা কিন্তু স্টোন ওয়ার্কের কারচুপি কাজ করা, আপনারা কিন্তু আইডিয়া মনে করবেন না, অবশ্যই হাতের কাজ। আর দেখেন হাতার কাজটা কত সুন্দর, এটি কিন্তু লাল মেরুনের কালারের মধ্যে রয়েছে, অনেক সুন্দর একটি থ্রি পিস রয়েছে, একেবারে ডিফারেন্ট টাইপের। যারা ভেলভেটের থ্রি পিস চান তারা কিন্তু এটা দেখতে পারেন, খুবই সুন্দর, একবারে লাক্সারি একটি ড্রেস। আর এটা সম্পূর্ণ কাঁচ পাথরের কারচুপি কাজ করা, অনেক সুন্দর। এটার প্যান্টটা আমি যদি দেখাই, প্যান্টটা থাকবে এই কন্ট্রাস্ট। সাধারণত আরেকটা কথা বলি আপনাদের, আপনারা এই টাইপের ড্রেস কিন্তু একটা অনলাইনে দেখেন, যেটা দেখেন সেটা আর এটার সাথে কিন্তু মিলালে হবে না। এটা অরিজিনাল পাকিস্তানি থ্রি পিসের মধ্যে রয়েছে, আর যেটা আপনারা দেখেন ওটা গারারা, ঠিক আছে। এটা কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে রয়েছে, কেউ মিস করবে না, সম্পূর্ণ কারচুপি ওয়ার্ক কাজ করা রয়েছে, অনেক সুন্দর। তো ভাই একটু পাটে পাটে দেখা দাও, এটা ওনাটাও কারচুপি রয়েছে, আমি পাটে পাটে দেখিয়ে দিচ্ছি। আর সাইজ পাবে কততে কত?
38 থেকে 40,
38 থেকে 46 পর্যন্ত সাইজ পাবেন। এটা দেখেন কত সুন্দর একটি সালোয়ার সাথে এটার সাথে রয়েছে কন্ট্রাস্ট কিন্তু, আর পায়জামার নিচে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপি কাজ করা দোনোটা, অনেক সুন্দর।
সামনে পিছিয়ে কাজ করা, পায়জামা পিছনেও কাজ।
তো এটা ওনাটা দেখাও ভাইয়া। ওয়াও, এই যে ওনাটা দেখেন, ওনাটাও কিন্তু খুব সুন্দর। এই যে দুই আঁচল এরকম কারচুপি কাজ করা পাবেন। দেখেন সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কিন্তু কারচুপি কাজ করা আছে। তো ভিউয়ার্স আমি এখন বাদ বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। খোলো ভাইয়া, এটা না, এটা তো দেখাইলা, এটা তো, আর তুমি অন্য একটা কালার দেখো আগে।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
এটা রয়েছে নেভি ব্লু, যারা নেভি ব্লু পছন্দ করেন শুধু বডিগুলো দেখাবে। প্রত্যেকটার সাথে সালোয়ার ওড়না কন্ট্রাস্ট থাকবে ওই অ্যান্টিক কালারের জর্জগুলোই, ঠিক আছে, কারচুপি কাজ থাকবে। এই যে দেখেন এটাও কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু ব্ল্যাক মনে করবেন না কেউ, এটা কিন্তু সম্পূর্ণ নেভি ব্লু কালারের মধ্যে রয়েছে। হাতা কিন্তু খুব সুন্দর কাজ করা, সাইজ রয়েছে 38 থেকে 46। প্রত্যেকটার সাথে কিন্তু এই যে অ্যান্টিক কালার সালোয়ার ওড়না রয়েছে কারচুপি ওয়ার্কের, ঠিক আছে। আমি যেটা ফার্স্টে যেরকম দেখাই দিয়েছিলাম প্রত্যেকটার সাথে সেম থাকবে, সালোয়ার ওড়নাটা একটু লাইট ডিপ থাকবে শুধু, এই কিন্তু একই কালারের মধ্যে। ওকে, একটি কালার রয়েছে মেহেদি কালার, যারা পছন্দ করেন এটা খুবই সুন্দর একটি কালার, দেখেন কত সুন্দর, কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। সম্পূর্ণ পাকিস্তানি ভেলভেটের থ্রি পিস রয়েছে, অনেক সুন্দর। এই দেখেন কত সুন্দর কাজ করা আছে। ওকে ঠিক আছে, আর কি কি কালার আছে দেখাও। এটা রয়েছে আপনার রয়্যাল ব্লু, এটা রয়েছে রয়্যাল ব্লু, দেখেন কত সুন্দর, প্রত্যেকটা কালার কম্বিনেশন জোস। আর সবচেয়ে বড় কথা, এটা পরলে কিন্তু কোনো নেকলেস পরতে হবে না, অর্নামেন্টস পরতে হবে না, কারণ এটা সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কিন্তু এই কাজটা করা আছে, অনেক সুন্দর রয়েছে। আর প্রাইসটা কেমন আছে ভাইয়া?
প্রাইসটা পড়বে হচ্ছে ৫,৪০০ টাকা।
৫,৪০০ টাকার মধ্যেই রয়েছে এই ড্রেসটি। অবশ্যই যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিতে হবে ভিউয়ার্স। আমি আবার বলছি, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট। তো লাস্ট কালার যেটা আছে সেটা খয়েরি কালার। তো আমার ভিডিও লাস্টে যে কালারটি রয়েছে এটা কলিজা কালার, আর ফার্স্টে যেটা দেখছিলাম সেটা লাল মেরুন ছিল, আর এটা কিন্তু কলিজা কালার ভিউয়ার্স। কেউ মিস করবে না, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিতে হবে। আমি আবার বলছি, যে কোনো প্রান্তের থেকে আপনারা এগুলো নিতে পারেন। অনেক সুন্দর ভিউয়ার্স ড্রেসটি রয়েছে, একেবারে ডিফারেন্ট টাইপের একটি কালেকশন আমাদের ঈদ কালেকশনে রয়েছে। যারা চান তারা অবশ্যই দ্রুত স্ক্রিনশট দেবেন। আমি আবার বলছি, এটার সাথে কিন্তু ওড়না সালোয়ার রয়েছে। ভাইয়া খোলো একটু, আবার দেখিয়ে দিই লাস্ট। এই যে এটা রয়েছে প্যান্ট, প্যান্ট কাটিং সালোয়ার, কারচুপি কাজ করা আছে, ঠিক আছে। দেখেন প্যান্ট কাটিং সালোয়ার রয়েছে, ওয়াও অনেক সুন্দর। এটা রয়েছে ওনাটি, ওনাটি সেম ফেব্রিক্সের মধ্যে কারচুপি কাজ করা আছে। তো আজকে এই পর্যন্ত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের কাছে অনেক কালেকশন আছে, দেখতে পাচ্ছেন একেবারে ডিফারেন্ট টাইপের কালেকশন কিন্তু পাবেন, সব লাক্সারি কালেকশন। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।